أعوذ بالله من الشيطان الرجيم فإن أصدق الحديث كتاب الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فيا عباد الله برشون شاء الله تعالى جنيا مدير أكبر دوتو تشوباني تكي بيتي برأيون كورا چن شندر تموابا

আপনি যেখানে আছেন কোথায় আছেন এটা জিজ্ঞেস করা হবে না আসলে আখেরাতে কি করেছেন কি করছেন এগুলো জিজ্ঞেস করা হবে কেমন আমার মনে হয় না আখরাতে অ্যাজ এ বাঙালি বা অ্যাজ এ পাকিস্তানি অ্যাজ এ ইন্ডিয়ান অ্যাজ এ নেপালি অ্যাজ এ ভুটানি অ্যাজ এ সৌদি এজ এ আমেরিকী এভাবে প্রশ্ন করা হবে বলে মনে হয় না না আমার মনে হচ্ছে এরভাবে প্রশ্ন করা হবে ইভেন মানে আপনি যেখানেই আছেন এটা ম্যাটার করে না মূলত আপনার কাছে আল্লাহ যতটুকু ফ্যাসিলিটি ফ্যাসিলিটি ওই অনুযায়ী কতটুকু করেছেন এটাই জিজ্ঞেস করা হবে ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন বাবা হলো না ফর এক্সাম্পল মহিলাকে জিজ্ঞেস করবে না কেন রুজি করো নাই মানে বেকার ছিল কেন উপার্জন করো নাই কেন মহিলাকে জিজ্ঞেস করা হবে না বুঝতে পারছি না পারি আপনাকে যদি এখন কেউ ভুল বুঝায় আনহা বিজনেসম্যান ছিলেন বিজনেস ছিলেন তাই আপনি পুরো গ্রামে ঢুকে ঢুকে দিবেন তো খাদিজা আজি আল্লাহ আনহা ছিলেন ব্যবসায়ী সুদীরা তিনি ব্যবসা করেছেন সুদ মানে সুদের ব্যবসা করেননি তিনি হালাল ব্যবসা করেছেন কেমন আপনি যখন বিদেশ যাবেন উদাহরণ দিতে গেলে খাদিজা রাজি আল্লাহ আনহার উদাহরণ নিয়ে আসলে যে বিজনেস ওমেন আপনার উচিত হালাল বিজনেসের কথা প্রমোট করা এদেশের মহিলারা ব্যবসা করতে হবে উদাহরণ দিতে গিয়ে খাদিজাতুল খুবরা রাজি আল্লাহ আনহার নাম নিয়ে আসলে আপনি আপনার সুদের ব্যবসার সাথে মেলানো উচিত হবে না এটা আমি পার্সোনালি বিলিজ করি আমাদের দেশের বহু ব্যবসায়ীরা যারা এদেশের মানে গ্রামে গ্রামে ঘরে ঘরে সুদের সাথে জয়েন করে দিছে আমাদের বোনদের এরা সবাই আসে যে খাদে মহিলা আল্লাহ আনার ব্যবসায়ী ছিল না আপনার ছাগল চড়ানো চারটা হাঁস ছাগল একটা ভেড়া একটা গরু একটা মহিলা পালে তার পুরুষ ঘাস কেটে নিয়ে আসে তার ছেলে ঘাস কেটে নিয়ে আসে তার রাঙি রাঙিনায় কোনো পুরুষটা এসে নিজে ঘাস কাটে দ্যাট কুড বি নো প্রবলেম পর্দা যতক্ষণ আসে এটা বিজনেস কিন্তু সুদুর উপরে টাকা নিয়ে যদি জমজমের পানি ব্যবসা করে বিক্রি করে তাও তো যায় নাই বোঝেন না গরু ছাগল তো দূরের কথা সুদুর উপরে টাকা নিয়ে লাইব্রেরি দিয়ে কোরআন যদি চারশো টাকা কিনে চারশো এক টাকা বেঁচে এক লাভ করে এক টাকা কি আলাল হবে আচ্ছা সরি কোরআন তো বেচা হয় না হাদিয়া বলে আমি আমি জানি না ছোটবেলা আমার গ্রামে শুনতাম যে কোরআন কিনছে বলিস না হাদিয়া তাহলে গুণ হবে কোরআন কিনে যায় না যাই হোক যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি প্রায় জায়গায় এখন বলি যে একটা সময় আসলে অনেকে বলতো যে যুবকদের নিয়ে কিছু বলো বর্তমান যে গুণা এগুলো আর যুবক বুড়া নাই সবার সমান মানে সিনেমা কোন বয়সের লোকে দেখে না আপনি কি আপনার এখানে দোকান মাসাল এই জায়গায় মানে লং আসছে কোনো দোকান দেখি না আমাদের গ্রামে কিন্তু কোনায় কোনায় দোকান থাকে ওগুলো আবার কোনার দোকান বলে এগুলো কি বলে কোনার দোকান বলে আমতলা জামতলা বেলতলা আছে মানে পাশে একটা বেল গাছ আছে বা আম গাছ জাম গাছ তাল গাছ আছে তো তালতলা বলে এরকম দোকান থাকে তো ওই দোকানে টেলিভিশন যখন সিনেমা নাটক চলে বা গান বাজনা চলে তখন আসলে ওই ছোট দেখতেছে বড় দেখতেছে আপনি আলাদা করতে পারবেন না যে বুড়ো সেও দেখে যে জোয়ান সেও দেখে বরং টেলিভিশন বেশি দেখে জুয়ানরা শুধু মোবাইল দেখে কেমন যুবকদের কিন্তু আলাদা করে বলতে গেলে তেমন কিছু আর বলা লাগে এখন বুড়ারা আরো বেশি আগায় আসে সবকালে ঠিক আছে যেমন একটা ছেলে বয়স বিশ বছর তার চাচার বয়স চল্লিশ বছর এই ছেলে কি তার চাচার সামনে সিগারেট খাইতে পারে সামাজিক দায়বদ্ধতার কারণে কিন্তু ওর চাচা কি ওর সামনে খাইতে কোনো অসুবিধা আছে দেখছেন বয়স্ক লোক আগে আছে এখানে গুলা মানে আপনি দেখেন বলবেন যে যুবকদেরকে বলবেন আরে ভাই যুবক তো এমনি সরমে সবকিছু করতে পারে না এটা সিগারেট খাইব তাও হয়তো লুকাই যায় খাইতে হয় উদাহরণ দিচ্ছি ভাই উদাহরণ এই বিশ্বের সবাই সিগারেট খাওয়া কি খারাপ মনে করে তামাকের কারণে জর্দা খাওয়া কি কোনো খারাপ মনে করে মানে মেয়ের বাপে পান খেতে জর্দা দিয়ে পান সাথে মেয়ে বিদা যাব না সিগারেট খায় আমি বলে হাসান দেখি আমার হাসি কথা খুব খারাপ লাগার মতো কথা বুঝছে কেন হাসান জানেন তবে এই দেশে একটা জিনিসটা দেখছি আপনি ওয়াজ যাই করেন হাসে মানুষ জাহান্ন কথা বলতেছেন ও খুব কানেক্টেড ওর পাশের জলের কোন কমন ভুল নিয়ে যখন বলছেন তখন হেসে দেয় কি মানে হঠাৎ মধ্যে হেসে দেয় তাই এত মানুষ যদি দুই তিনশো মানুষ যদি একসাথে হাসা বেলে হাসা কি করবো এটা দেখে এটা কুতু কুতুর মতো লাগে বলুন তো আবার ওয়াজে গেলে অনেকে রিকোয়েস্ট করে বোনদের জন্য এখানে অনেক মা বোনরা আছে ওদের জন্য কিছু ওয়াজ করে ভাই হায়েজ নিফাস বাদ দিয়ে দিলে সতর ঢাকা বাদ দিয়ে দিলে জায়গা সম্পত্তির ভাগের বিধান বাদ দিয়ে দিলে মহিলার তেমন কি আলাদা ওয়াজ আছে বলতে পারেন পবিত্রতার বিষয়টা যদি বাদ দিই বাদ দিবে না ধরেন পবিত্রতার বিষয় একটা আছে সতর ঢাকার বিষয় আছে বাপের সম্পত্তি ভাগ কর্তুক বিষয় আছে আয় উপার্জনের মধ্যে পুরুষ করবে না নারী করবে একটা বিষয় আছে কেমন এগুলো যদি বাদ দিই তাহলে মহিলা পুরুষের ওয়াজ করতুক আলাদা বলতে পারেন সলা জাকাত হজ কোনো আলাদা আছে মহিলা দূর বলতে আসরের রোজা ভেঙে ফেলবে মহিলার বাচ্চা তার দুগ্ধ পান করে রাত এগারোটা পেশাব করে কাতার ভিজায় ফেলে মহিলা উঠে আবার প্যান্ট চেঞ্জ করে দেয় দুইটা বাজে আবার কান্না করে ওকে দুধ দিয়ে আবার ঘুম আনায় তিনবার ঘুম ভাঙে তাই কি ফদর আটটা বাজে বললে হবে না তাহলে বিধানটা আলাদা কোথায় তেমন সুদ এনজিও মহিলা কে দেয় এই জন্য কি এটা মানে সুদ হবে গণ্য হবে না কারণ সে রিক্সা চালাতে পারবে না কারণ সে ভ্যান চালাতে পারবে না মাটি কাটতে পারবে না এই জন্য মহিলা সুদ মাধ্যমে এখন এই যে লোন করবে তাহলে আমি আমার এত যুবকদেরও খুব বেশি ওয়াজ দেখি না আলাদা কারণ বারো বছর থেকে ষাট বছর সবার অপরাধ সমান জানাবে বিচারার নেশা উদাসীনতা নামাজ ত্যাগ ধোকাবাজি মিথ্যা কথা এগুলো আমাদেরকে শেষ করে দিচ্ছে আর এগুলো সবার ভিতরে আছে বারো বছরের ছেলে ট্রেনের মধ্যে চড়ে টিকিট না দিয়ে নামে যায় ঘরে আসে বলে আজকে ট্রেনের টিকিট না দিয়ে চড়ে চলে আসছি সবাই বলেছে কি চালাক ছেলে টিটি থেকে বেঁচে গেছে কেউ চোর বলে লোকে আপনার তোমরা যে তিনজন বন্ধু আছো তোমাদের মধ্যে সবচেয়ে চালাক বন্ধুকে যে বেশি মেয়ে পটাতে পারে ঠিক না ও হচ্ছে চালাক ও হচ্ছে চালাক বেশি কারণ ও বেশি জানা করতে পারে কি আমি কি ভুল বলছি তোমাদের মধ্যে তোমাদের মধ্যে তোমাদের স্কুলে যে ছেলে মেয়ে তোমরা একসাথে পড়ো কোন মেয়েটা বেশি ভালো যে মেয়েটা তোমার চিঠিটা তোমার পছন্দের মেয়েটাকে দিয়ে আসে এবং খুব বুঝেছে যাতে তোমার সাথে প্রেম করো বেশি ভালো না মন নরম মেয়েটা দিস আর দ্য ডেফিনেশন অফ সফটনেস বাংলাদেশে মন নরমের ডেফিনেশন হচ্ছে তোমার প্রেমপত্র পৌঁছে দেওয়া বাংলাদেশের চালাকির ডেফিনেশন হচ্ছে চুরি করতে জানা কাউকে ধোকা দিতে জানা এখন এখানে আমি আলাদা ওয়াজ কিভাবে করবেন আমি জানি না এখন প্রশ্ন একটা প্রশ্ন কমন থাকতে পারে যে ভাই এই যে সমাজের নেশা জেনা মিথ্যা অবৈধ উপার্জন এই যে সমাজের নেশা জুয়া জেনা ব্যবিচার অবৈধ উপার্জন মিথ্যাচার জুম এগুলো থেকে বাঁচার উপায় কি সবাই জানি খারাপ ওই যে যে মেয়েটা জামা পরে ঘোরে বোরখানা পরে মুখ দেখায় খাটে ও জানে এটা ইসলাম সমর্থন করে না কারণ মুসলমান ওর কাছে জাস্ট মনে হয় যে ও শালিন আছে ওর কাছে মনে হয় যে ও হাতা কাটা ব্লাউজ পরে নাই মানে কেমন আমি বলি পেপরদা মহিলার আর এদেশের করার অবস্থা সমান এদেশের নেশাখর যতটা মাতাল একটা ব্যাপরদা মহিলা ঠিক ততটাই মাতালে গেছে কিভাবে বলবো

আর যে মদ মদ হিরোইন গাটা সব খায় সেগুলো ভাই নিজের বাপের টাকায় খাই অন্তত দুর্নীতি তো করি না চুরি তো করি না কারো ঘরে তো ঢুকে কারোর জড়াই ধরি না অমু করে চলো খুব ভালো সিগারেট গাঁদা খায় না কিন্তু চলা তোলা দশটা প্রেম করে সে ওর এর থেকে ভালো মনে করে নিজেরাই এবারে আসেন যে অবৈধ জেনারা বিচারে লিপ্ত বিয়ে ছেলে মেয়ে সম্পর্ক সে বলে যে শোনো মানসে দশটা পাঁচটা প্রেম করে আজকে করে কালকে সারে আমি এর সাথে চার বছর থেকে একজনের সাথে আসি এর বিয়ে করব। ও নিজের এমনি ভালো বলে খারাপ কি যখন আপনার সাথে অন্যায় হবে তখন আপনি বুঝবেন যে এটা অন্যায় আর আপনি যতক্ষণ এটা করতে থাকবেন আপনার কাছে কোনো না কোনো লজিক কোনো না কোনো যুক্তি আছে এটা অন্যায় সারা জীবন গত পনেরো বছর কেউ সাহস করে আওয়ামী লীগকে খারাপ বলেছে কেউ বলতে পারে নাই কেউ আওয়ামী লীগের প্রতিবাদ করেছে কেউ করতে পারে নাই তা আওয়ামী লীগ চলে যাওয়ার পর বাংলাদেশের একটা খারাপ লোক গেছে কিন্তু কোন কোন জায়গায় আমাদের চুরি দাড়ি দুর্নীতি ডাকাতি রাহাজানি বন্ধ হয়েছে আইন প্রতিষ্ঠিত হচ্ছে কোথায় কোথায় এখন অনেকে বলবো যে আমি বর্তমান যে আছে তাকে প্রশ্নবিদ্ধ করছি আরে ভাই কারো সাহস আছে যে সরকার থাকে তার বিরুদ্ধে বলবে সাংবাদিক টিভি রাজনীতিবিদ বুদ্ধিজীবী সাহসী আমার মাহাফি তাহলে এদেশের নির্দোষ থাকার উপায় কি নেতা হওয়া ক্ষমতায় থাকা এদেশের নির্দোষ কে সভাগত নেতা এদেশের নির্দোষ নির্দোষ যে নেতা না সে নির্দোষ না যতদিন দেশে কেউ নেতা থাকে ততদিন কিছু নিদো থাকে দুদক তারা দেখে না সাংবাদিক তারা দেখে না পুলিশ তারা দেখে না র‍্যাব তারা দেখে না কোনো প্রবলেমই পায় না তার ওই দিন শুনলাম লোটাসকে বলেন নাকি তিনশো কোটি টাকার মতো দুর্বৃদ্ধি খুঁজে পেয়েছে দুদককে এতদিন পারে আমি প্রশ্ন করছি না কারো প্রশ্বেদ্ধ করছি না হয়তো সবারই মানে আমিও তো বলতে পারি না এখন বলতেছি হয়তো সেও এখন ধরতে পারতেছে আমি দেখেন লজিক বোঝাম আমি কিন্তু বলতে পারছি এই ওয়াজের মাঠে কেন আমি এটা বলছি আপনি আমার না করছিলেন বলতে আমি নিজে বলি নেই সেলফ অ্যাওয়ারনেস এই যে ভিতরে যারা নিজস্বটা জ্ঞান দিছে যে কোন খবর আছে দরকার নেই নিজের খাইয়ে দেয় নিজের খবর বেড়ে লাভ আছে হয়তোবার বা তারও ওরকম সমস্যা ছিল দেখেন আমি কিন্তু কাউকে প্রশ্নবিদ্ধ করতেছি আমি মূলত এখানে একটা যুক্তি দিয়ে বোঝাতে চাচ্ছি যে দোষটা আমার দোষটা কার আমার আমি আল্লাহকে ভয় না পেয়ে বর্তমান অবস্থানকে ভয় পাই আমি আল্লাহকে ভয় না পাই কাকে ভয় পাই অবস্থানকে ভয় পাই দোষটা আমার দোষটা না এদেশের র্যাবের না এদেশের পুলিশের না এদেশের দুদকের না এদেশের আলমের না এদেশের জালেমের দোষটা হচ্ছে আমার মায়ের বাপের দোষ সেই তো আমার অন্যায় সহ্য করে সেই তো আমার হারাব উপার্জন ভোগ করে আর উপি উপভোগ করে এটা এনজয় করে আমার হারাম উপার্জন সে জানে আল্লাহ আমাকে জাহার ফেলবে আমি যে উপার্জন করতেছি সে জানে আল্লাহ আমাকে জাহার ফেলবে আমি যেভাবে চলাফেরা করতেছি সে এটা সহ্য করে আমার ঘরে আমার বউ যতক্ষণ আমি পরক দিয়ে করবো না ততক্ষণ আমার কোনো দূর দেখে না আমার ঘরের বউ যতক্ষণ আমি পরক ইয়া করবো না আরেক বহিরের সাথে কথা বলবো না আমি চুরি ডাকাতি দুর্নীতির রাহাজানি হত্যা খুন মারামারি কাটাকাটি নেশা যা খুঁজে তা করি আমার বউর কাছে আমি খারাপ হবো না যখনই আমি কোনো মহিলার সাথে কথা বলবো বাবার বাড়ি বলবো যে আমরা গো জামাই তো শেখ ওটা জানো আর আবার ধোকা দিছি মানুষ এটা আরো কত কি বলবে তখন আস্তাফরুল্লাহ সরি আমি জানো আর বলিনি মানে ওইভাবে বলে আরো খারাপ কথা বলে আমি ওটা বলিনি কখন বলে বলতে পারেন আপনার দেশে যত তালাক হয় কী বিষয়ে হয় জামাই ঘুষ খায় জন্য তালাক হয়েছে জামাই সুদ আপনার গেলাম একটা মেয়ে বলেন তো যেটা ডিভোর্স হয়েছে শুধু জামাই সুদ ঘুষ খোর ওই মানে ফালতু রাজ মানে আমি ভালো রাজনীতি ফালতু রাজনীতি বলবো না আমি ওর রাজনীতি করে প্রভাব খাটায় মানে ওর রাজনীতির ধারা ভালো বা ও জোর জবরদস্তি করে চাঁদাবাজি করে এই কারণে কারো কাছে নিতে পারে নাই আপনার এলাকার মেয়ে পঞ্চাশ বছর এই দেশের মাটিতে এমন মেয়ে পেটে নিতে পারে নাই যে মেয়ে বলবে তুমি মারামারি করো মানুষের উপর অত্যাচার করো যা জুল তুমি ফিরে আসো ফিরল না বললো যে সময় দিলাম ফিরে আসো ফিরলো না যতক্ষণ স্বামীর স্ত্রী হিসেবে ছিল সুন্দর ব্যবহার করেছে স্বামীর সব যত্ন করেছে স্বামী জুলুম করতেছে অন্যদের প্রতি করে নাই যতক্ষণ স্বামীর স্ত্রী ছিল স্বামীর যা হালাল চাহিদা ছিল সবই মিটাইছে যেভাবে আচরণ করার দরকার সেভাবে করেছে তবে সুন্দর করে বলেছে তুমি অত্যাচার জুলুম করছো তুমি নামাজ পড়ছো না তুমি মানুষের টাকা হক মেরে খাচ্ছ তুমি ফিরে আসো এভাবে সংসার করা সম্ভব হবে না তোমার থেকে এরপরে যে বাচ্চা আসবে ওই বাচ্চা মানুষ করা সম্ভব হবে না যার রক্তে আমি হারান এই পৃথিবীতে ষাট সত্তর বছর বেঁচে থাকতে হতে হতে পারে পারে ও আমি পৃথিবীতে পঞ্চাশ ষাট বছর বাঁচতে হবে আমার বয়স মাত্র বাইশ এখনো মরে গেলে তো গেলাম কিন্তু মানুষ যেভাবে স্বাভাবিক গতিতে মরে হতে পারে আরো চল্লিশ বছর বাসবো। এভাবে টিকা থাকা যাবে না তোমার মতো পুরুষের সন্তান মানুষ করা যাবে না ঠিক হও হলো না বললো সময় দিলাম ঠিক হন হইল না বললো লাস্টবার বললাম ঠিক হন নাহলে চলে যাব বাপর বাড়ি গিয়ে বললো যে সাথে থাকা যাবে না ব্যবস্থা করেন এর থেকে আমাকে আলাদা মুক্ত করে সরকারের সাহায্য নিয়ে প্রশাসনের সাহায্য নিয়ে পরিবারের সাহায্য নিয়ে ওর থেকে মুক্ত হতে হবে মুক্ত হয়ে এমন কাউকে বিয়ে করতে হবে যে ভালো ওকে এত ভালো কোথায় এই পৃথিবীতে তেমন পৃথিবী জানি না বাংলাদেশে এমন কোনো স্বামী যে বইয় পুরুষ করে না কেমন ইনক্লুডিং আল্লাহ আমাকে কোনো না কোনোভাবে আমরা প্রত্যেকে মেয়েদের সাথে কোনো কোনো খারবাচন করি তুই তো করি হলো করি করি না অথবা একটা কথাও বলতে চায় একটা কথাও বলতে চায় চুপ করায় দি অথবা ঘরের পরিস্থিতি এমন চোখ বলতে পারতেছে না সাহস করে আমি ওর দোষগুলোকে আমি বাদ দিচ্ছি না তবে ওর উপরে জুলুমটা হয় না গত পঞ্চাশ বছরে আমরা আমার মা মানে এই গ্রাম আমার গ্রামের কোনো মা তো এরকম মেয়ে পেটে নিল না যে শুধু সুদ খায় ঘুষ খায় ওর বল যেন বেতন তিরিশ হাজার ও বাড়ি করলো কিভাবে এই জন্য তো কারো তালাক হয় না